আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং যে যেখানে আছো আল্লাহর রহমতে নিরাপদে আছো। তোমরা কারা আমাদের সিরাত প্রতিযোগিতায় 100 জনের মধ্যে সিলেক্টেড হয়েছো তোমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছো, কারণ তোমাদের মোবাইলে একটা SMS গিয়েছে এবং আমাদের কল সেন্টার থেকে তোমাদেরকে কল দেওয়া হয়েছে। এবং যারা তোমরা এবার হচ্ছে আমাদের সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে কিন্তু নির্বাচিত হতে পারোনি, তোমাদের জন্য পরবর্তীতে আবারও অনেক আয়োজন থাকবে আমাদের পক্ষ থেকে। সে পর্যন্ত তোমরা আমাদের জন্য অপেক্ষায় থাকবে আশা করি। এবং তোমরা কিন্তু অনেকে এত আগ্রহ দেখিয়েছো এবং তোমাদের যে সিরাতের প্রতি এতটা আবেগ রয়েছে, রাসূলুল্লাহর এতটা ভালোবাসা রয়েছে তোমাদের মধ্যে, এটা কিন্তু আমাদের অভাবনীয় ছিল। অর্থাৎ আমাদের মাদ্রাসা স্টুডেন্টরা ছিল, জেনারেল স্টুডেন্টরা ছিল, জেনারেল স্টুডেন্টরা কিন্তু অনেক বেশি আমাদের এখানে পার্টিসিপেট করেছে এবং তাদের মধ্যেও একটা জেনারেলের স্টুডেন্টের মধ্যেও যদি মানে এত বেশি রাসূলুল্লাহর ভালোবাসা যে কাজ করে, এটা কিন্তু আসলে আমাদের জানা ছিল না। আমরা জানতাম যে মাদ্রাসা স্টুডেন্টরা বেশি সিরাত প্রতিযোগিতায় এগিয়ে, বাট হচ্ছে দেখা যাচ্ছে যে মাদ্রাসা স্টুডেন্টরা যেমনই অংশগ্রহণ করেছে তেমনই জেনারেল স্টুডেন্টরাও অংশগ্রহণ করেছে। এটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক ছিল, খুবই আমরা অভিভূত হয়েছি তোমাদের আগ্রহ দেখে। এখন আমরা কথা বলবো যে আজকে যে এই চূড়ান্ত পর্বে যে 100 জন আমরা সিলেক্ট করেছি, এটা তাদের জন্য পরবর্তীতে করণীয় কি বা হচ্ছে তাদের সিলেবাস কি থাকবে, তাদের পরীক্ষাটা কোথায় কোথায় হবে, কি পদ্ধতিতে হবে, এগুলো নিয়ে কিন্তু আজকে বিস্তারিত কথা বলবো। চলো আমরা শুরু করি। প্রথম আমরা কথা বলবো হচ্ছে সিলেবাস নিয়ে। দেখো ভাইয়া, সিলেবাস হচ্ছে আমাদের আগে অর্থাৎ আমাদের প্রাথমিক পর্বে যেখানে আমরা এমসিকিউ দিয়েছিলাম অনলাইনে, যেই সিলেবাসটা ছিল চতুর্থ থেকে সপ্তম অধ্যায়, এই আমাদের যে চূড়ান্ত পর্ব, চূড়ান্ত পর্ব কিন্তু একই থাকবে। আমাদের চতুর্থ থেকে সপ্তম অধ্যায় পর্যন্তই আমাদের সিলেবাসটা থাকবে, কারণ আমাদের টাইমগুলো কিন্তু খুব শর্ট, ঠিক আছে? এর জন্য কিন্তু আমরা সিলেবাসটা আর বাড়াচ্ছি না, অর্থাৎ এক থেকে তৃতীয় নম্বর যেই অধ্যায়গুলো ওগুলো আমরা বাদ রেখেছি, আমরা চতুর্থ থেকে সপ্তম অধ্যায় দিয়েছি, কারণ মূল যেই রাসূলুল্লাহর জীবনীটা বা তার জীবনের যে অংশটা সেটা চতুর্থ থেকে সপ্তম অধ্যায়ের মধ্যেই রয়েছে। এর জন্য আমরা কি করব, আমাদের সিলেবাস থাকবে হচ্ছে চতুর্থ থেকে সপ্তম অধ্যায়। তারপর হচ্ছে বই, কোন বই থেকে হবে ভাইয়া? প্রাথমিক পরীক্ষা যে বই থেকে হয়েছে, ডক্টর ইব্রাহিম খলিল স্যারের যে আসিরাতুন নববিয়া যেই বইটা রয়েছে, এই বই থেকে হবে। এই বইয়ের চতুর্থ থেকে সপ্তম অধ্যায় হচ্ছে সিলেবাস। তারপরে বলবো হচ্ছে আমরা আমাদের পরীক্ষা কবে হবে এবং কোথায় হবে বা হচ্ছে কয়টায় হবে। দেখো ভাইয়া, আমাদের যে পরীক্ষাটা চূড়ান্ত পর্বের, এটা তোমাদেরকে অলরেডি ঢাকায় আসতে হবে। ঢাকায় আসতে হবে। আমাদের স্থান নির্বাচন করেছি আমরা আরসি মজুমদার অডিটোরিয়াম, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলা ভবন, কলা ভবনেই তোমার হচ্ছে এই আরসি মজুমদার অডিটোরিয়ামটা। এখানে এসে তোমাদেরকে একটা অফলাইন পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এটা কয়টায় পরীক্ষা হবে? পরীক্ষাটা হবে সকাল 9টায়। এখন অনেকে বলতে পারো ভাইয়া আমরা তো ঢাকার বাইরে থেকে অনেক দূর থেকে আসবো, সকাল 9টাটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে গেল কিনা। কিন্তু দেখো ভাইয়া, আমাদের যে অডিটোরিয়াম সেটা আমরা 9টা থেকে 1টা পর্যন্ত পেয়েছি, ঠিক আছে? আমরা 9টা থেকে 1টা পর্যন্ত পেয়েছি। এর জন্য আমাদের পরীক্ষাটা অবশ্যই এই 9টাই নিতে হবে এবং যারা তোমরা অংশগ্রহণ করতে পারবা তারাই কেবল আমাদেরকে কনফার্ম করবা। তোমাদেরকে একটা গুগল ফর্ম দেওয়া হবে বা হচ্ছে ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে, ওখানে তোমরা তোমাদের যেই তথ্যগুলো সেই তথ্যগুলো দিবে যদি তোমরা 9টায় আসতে পারো, বুঝতে পারছো? তারপরে হচ্ছে বলবো হচ্ছে যে মেয়েদের আসার ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে। আমাদের যারা বোনরা রয়েছে, তোমরা অনেকেই জানো যে তোমাদের জন্য আমরা সুযোগ দিয়েছিলাম, কিন্তু এই চূড়ান্ত পর্বে আসার জন্য তোমাদের কিছু কিছু নির্দেশনা অবশ্যই মানতে হবে। এক নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ভাইয়া পর্দা। পর্দা মেনটেন করে যদি তোমরা আসতে পারো বোনেরা, তাহলে তোমাদেরকে মোস্ট welcome, কোনো সমস্যা নাই। কিন্তু ভাইয়া তোমরা যদি পর্দা মেনটেন না করে আসো তাহলে কিন্তু আমাদের যে সিরাত প্রতিযোগিতার যে উদ্দেশ্য, আমরা আমাদের রবের সন্তুষ্টি অর্জন করা, তাকে খুশি করা, রাসূলুল্লাহর প্রেমে বা রাসূলুল্লাহর ভালোবাসা সিক্ত হওয়া, এটা কিন্তু আসলে হবে না, ঠিক আছে? এর জন্য কি করতে হবে আমাদের, অবশ্যই বোনেরা যারা আসবে অবশ্যই পর্দা মেনটেন করে আসতে হবে। যদি আসতে পারেন তাহলে আমাদের সিরাত প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন, নয়তো কেউ যদি থাকেন যে না আমার পর্দা মেনটেন করে, পরিপূর্ণ পর্দা মেনটেন করে আসা সম্ভব না, তার জন্য কিন্তু ভাইয়া আমরা তাদেরকে আমরা ডাকতে চাচ্ছি না। কারণ পর্দা জিনিসটা ফরজ, সিরাত প্রতিযোগিতা কিন্তু ফরজ না। এর জন্য অবশ্যই কোনোভাবে যাতে পর্দা মেনটেন ছাড়া কেউ যাতে না আসে এটা নিশ্চিত করতে হবে। তারপর দেখেন অভিভাবকের ক্ষেত্রে অনেকেই বলতেছেন যে হচ্ছে ঢাকা তো অনেক দূর, বা আমরা জেলা শহরে থাকি, ঢাকা যেতে হলে একা একা একটা মেয়ের পক্ষে সম্ভব না। হ্যাঁ, এটা আমরাও জানি ভাইয়া। এর জন্য আপনি একজন অভিভাবক নিয়ে আসবেন, ঠিক আছে? একজন অভিভাবক নিয়ে আসবেন যদি আপনার প্রয়োজন হয়, আর যদি প্রয়োজন না হয় সেটা ভিন্ন কথা। এই অভিভাবক যে আসবে তিনি পরীক্ষার সময়, মানে আমরা যেই 9টা থেকে 10টা যে পরীক্ষাটা নেব, ওই পরীক্ষার সময় সে প্রবেশ করতে পারবে না, ঠিক আছে? পরীক্ষার সময় ব্যতীত পরীক্ষার সময়টা প্রবেশ করবে না, কিন্তু বাকি সময় সে আমাদের যে সিরাত প্রতিযোগিতা সংক্রান্ত আলোচনা হবে বা হচ্ছে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সব কিছুই কিন্তু সে উপভোগ করতে পারবে, শুধু পরীক্ষার সময়টা ঢুকতে পারবে না, ঠিক আছে?
তারপর আমরা কথা বলবো যে ডকুমেন্টস নিয়ে আসলে আমরা কিভাবে আইডেন্টিফাই করব যে আমরা যেহেতু দিছিলাম ষষ্ঠ শ্রেণী থেকে আলিম 25 বা হচ্ছে এইচএসসি 25 পর্যন্ত, এটা অবশ্যই আমাদের আইডেন্টিফাই করতে হবে। কিভাবে করব? আপনাদের ডকুমেন্টস হিসেবে নিয়ে আসতে হবে আপনাদের সর্বশেষ পাবলিক পরীক্ষার সার্টিফিকেট। মানে হচ্ছে আপনি যদি এইচএসসি 24-25 হন বা হচ্ছে আপনাদের এসএসসির সার্টিফিকেটটা নিয়ে আসবেন, মানে আপনাদের আগের যে পরীক্ষাটা হয়েছে ওই সার্টিফিকেটটা নিয়ে আসবেন। আপনি যদি দাখিলের হন তাহলে আপনি ক্লাস অষ্টম শ্রেণীর সার্টিফিকেটটা নিয়ে আসবেন, ঠিক আছে? মানে একটা সার্টিফিকেট আনতে হবে। বা হচ্ছে আপনি যদি হচ্ছে এইচএসসি বা আলিমের হন তাহলে আপনার এসএসসিটা আনতে হবে বা দাখিলেরটা আনতে হবে, বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন। সার্টিফিকেট আনতে হবে এবং ওই একই পরীক্ষার কি করতে হবে, অ্যাডমিট কার্ড আনতে হবে, ছবি সংবলিত যেই ছবি থাকবে যেটায় এই অ্যাডমিট কার্ডটা আনতে হবে, ওইটা দেখে আমরা আইডেন্টিফাই করব, ঠিক আছে? এবং মোবাইল নাম্বার আনতে হবে, ঠিক আছে? কোন মোবাইল নম্বর? মোবাইল নম্বর হচ্ছে যেই নম্বরে আপনাদেরকে আমি মেসেজ পাঠিয়েছি এবং আপনাদেরকে কল করা হয়েছে, বা হচ্ছে আপনারা এক কথায় যেই নাম্বার দিয়ে আপনারা প্রাথমিক পরীক্ষাটা দিয়েছেন ওই নাম্বারটা সাথে করে নিয়ে আসতে হবে। কারণ হচ্ছে ওই নাম্বারে কল করে আমরা আপনাদেরকে নিশ্চয়ন করব যে আসলে আপনারা প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন কিনা, ঠিক আছে? ওখানে আমাদের ডকুমেন্টস থাকবে, আপনাদের এই মোবাইল নম্বরটা নিয়ে আসতে হবে, অ্যাডমিট কার্ড আনতে হবে ছবি সংবলিত, এবং সার্টিফিকেট আনতে হবে আপনার পূর্ববর্তী যেই পাবলিক পরীক্ষাটা হয়েছে ওইটার, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এবং আনাস ভাই বলছিল যে গুগল ফর্ম আপনাদেরকে দেওয়া হবে যে 100 জন। এই গুগল ফর্ম নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, ভাইয়া যাদেরকে কল দেওয়া হয়েছে, ঠিক আছে, কল সেন্টার থেকে কল দেওয়া হয়েছে তাদেরকে একটা গুগল ফর্ম দেওয়া হবে। যারা নিশ্চয়ন করেছেন হ্যাঁ আমি আসবো, ঠিক আছে, তাদেরকে একটা গুগল ফর্ম দেওয়া হবে। আপনারা সেখানে আপনারা আপনাদের তথ্যগুলো দিবেন, কারণ এখানে একটা বিষয় থাকে, খাবারের অ্যারেঞ্জের বিষয় থাকে, আমরা আপনাদের কিছু আরও গুরুত্বপূর্ণ পুরস্কার দেওয়ার চেষ্টা করব, সেখানে ওগুলোর জন্য দরকার আছে, ঠিক আছে? এর জন্য এই গুগল ফর্ম যেটা আমরা দেব ওটা অবশ্যই আপনারা ফিল আপ করবেন। এবং যদি আমাদের একটা অপশন থাকবে যে অভিভাবক আসবে কিনা, ঠিক আছে, একজন অভিভাবকের যে অপশন থাকবে ওখানে আপনাদের যদি অভিভাবক আসে অবশ্যই আপনারা এখানে অভিভাবকের সংখ্যাটা, একজন সংখ্যাটা এটা কনফার্ম করবেন। কারণ কি? কারণ হচ্ছে এখানে আমাদের খাবারের ব্যবস্থা থাকবে, এর জন্য আমাদের এটা কিন্তু আগে থেকেই নিশ্চয়ন করতে হবে, ঠিক আছে? এখন আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে, যেটা হচ্ছে আপনাদেরকে আমার বলা দরকার, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেছেন ভাইয়া যাতায়াতের ব্যবস্থার জন্য কিছু টাকা পয়সা দেওয়া হবে কিনা। দেখেন ভাইয়া, আমরা কিন্তু খুব মানে এই যে বিশাল একটা আপনার হচ্ছে প্রতিযোগিতার আয়োজন করেছি। এখানে আমাদের অনেক কয়েক লক্ষ টাকার একটা বাজেট করা হয়েছে, ঠিক আছে? এবং আপনারা দেখবেন অনেক জায়গায় কি করে এগুলো সিরাত প্রতিযোগিতা জন্য রেজিস্ট্রেশনের জন্য অনেকে 200 থেকে 500 টাকা নেয়, ঠিক আছে? 200 থেকে 500 টাকা পর্যন্ত রেজিস্ট্রেশন ফি নেয়। কিন্তু আমরা কি করেছি, এই রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ফ্রি করেছি, ঠিক আছে? আপনাদের জন্য রেজিস্ট্রেশন ফি রাখা হয় নাই এবং আপনাদের কিন্তু খুব আকর্ষণীয় পুরস্কার দেওয়া হচ্ছে, যেমন laptop, tab, smartphone, smart watch, তারপরে বই, সার্টিফিকেট, ক্রেস্ট, ঠিক আছে, এরকম অনেক টি শার্ট, ঠিক আছে, এরকম অনেক যে আমাদের পুরস্কারগুলো, এগুলোর জন্য আমাদের হিউজ পরিমাণ খরচ রয়েছে। এর জন্য আমরা আপাতত আপনাদের যাতায়াতের যে খরচটা এটা আমরা বহন করতেছি না, কিন্তু আপনাদের খাবারের ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ করে থাকবো। আতিথেয়তা সম্পূর্ণ পরিপূর্ণ রাখার চেষ্টা করব। আপনারা আপনাদের নিজ খরচে একটু কষ্ট করে আসতে হবে ঢাকা পর্যন্ত, এবং আমাদের সাথে আপনাদের দেখা হোক, কথা হোক, এবং আপনাদের সাথে যে আমাদের আত্মিক একটা বন্ধন, সে বন্ধনটা আবারও পরিস্ফুটিত হোক। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।